আমি এখন আছি টানমার্কে। টানমার্কে শ্রীনগর থেকে চলে এসেছি শেয়ার কারগুলোতে। এরকম অসংখ্য কার পাওয়া যাবে শেয়ারে আসার জন্য। আর এইখান পর্যন্ত আমার শ্রীনগর থেকে আসতে খরচ হয়েছে 130 রুপি। এখন এইখান থেকে গুলমার্গ চলে যাব, আধা ঘন্টার রাস্তা। এটা এই জিপগুলো হায়ার করতে হবে, কারণ এটা পাহাড়ি পথ। গুলমার্গের উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিল, আর এই পথেই চলে যাব। আমি গুলমার্গ চলে আসছি। এটা হচ্ছে গুলমার্গ যেই জিপ কাউন্টার সেটা। আর এখানে ভাড়া বেশি না, টাংমার্গ থেকে গুলমার্গে ভাড়া মাত্র 50 রুপি। আর এদিকেই ঘোরার জন্য এদিকে যেতে হবে, বরফ নিয়ে।
आज तो यहाँ साइड सीन है, 4-5 साइड सीन मेन मेन है ना, वो तो घोड़े पे होते हैं।
আমি নেই। আর মূলত আগে একটু ঘুরে নেই, কারণ টাংমার্গ থেকে আমি নাস্তা করে এসেছি। इधर घूमने के लिए क्या क्या मिलेगा?
इधर घूमने के लिए गंडोला है, बूटा पथरी है, और यहाँ से एक और दो फेज़ है, और यहाँ पर घोड़े हॉर्स राइडिंग होती है, beside horse riding.
गंडोला है या
Gulmarg is only famous for gondola and all.
हाँ
Rest we have many places in Kashmir, just like Pahalgam, Sonmarg and Drang as well. Kashmir is a paradise on earth. वही हम लोगों को बोल रहे हैं कि आप दूर दूर से आओ और कश्मीर एक बार आ जाओ, because it's heaven on earth. और मैं पॉलिटिशियन से ये बोलना चाहूँगा कि कश्मीर में ज़्यादा दखल अंदाजी न करें, कश्मीर को पीसफुल आप रखें, पूरे हिंदुस्तान को पीसफुल आप रखें, because we want peace in this world. Whether वो कोई USA हो या अमेरिका हो या कोई भी जगह हो, हम यही चाहते हैं कि यहाँ पीस है, because we all depend on tourism, right?
या
हाँ जी।
ओके। इधर रहने के लिए कौन सा जगह अच्छा होगा? ये एरिया से दूसरा एरिया है, दूसरा साइड में?
रहने के लिए यहाँ पर अंदर जो होटल्स वगैरह है ना, वहाँ आप रह सकते हो और कैंप भी कर सकते हैं, but you need permission first.
हाँ हाँ, Camp permission है?
हाँ, परमिशन लेना पड़ेगा कैंप के लिए, आफ्टर that वो आपको अलाउ कर लेंगे, आप रहो रात भर।
हाँ, गुड। ये एरिया का बाद दूसरा एरिया है,
ये एरिया के बाद डायरेक्ट पाकिस्तान है।
डायरेक्ट पाकिस्तान है।
हाँ,
हाँ, वो जो पहाड़ वो किधर का है?
वो यहाँ से नहीं दिखेगा, वो इसके पार है, लेकिन ये सारा कुछ हमारे इंडिया में ही है।
इंडिया में है।
इसके बाद जो आगे वाला बॉर्डर है वो पाकिस्तान का है।
हाँ, Thank you.
Thank you.
মোটামুটি কিছু ইনফরমেশন পেয়ে গেলাম। আর ক্যাবল কারটা হচ্ছে ওইদিকে। আর এই ক্যাবল কারের জন্য আপনাকে আগে থেকে অনলাইনে বুকিং করতে হবে, যতটুকু জানলাম। আমি সঠিক জানি না, ক্যাবল কারে যাওয়ার পর আমি বুঝতে পারবো। এক ব্যক্তি সাইট সিইং করার জন্য পিছনে লেগেছিল, অনেক কষ্টে বিদায় করলাম। আর এই পথ ধরে আমি ওই দিকে চলে যাব। আর ওই দিকে সম্ভবত না, ওই দিকটাই কেবল কার। হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এখানে অসংখ্য গাড়ি, এই ম্যাক্সিমাম গাড়ি বোধহয় আমার মনে হয় বিভিন্ন প্যাকেজের মাধ্যমে আসে। আর এখানে হোটেলের যে রেঞ্জ সেটা 2000-এর নিচে একটাও নেই। 2000 যেগুলো আছে সেগুলো আবার হোমস্টে। আর মিনিমাম হোটেল প্রাইস হচ্ছে 3000-এর মতো। হয়তো এখন অফ পিক আওয়ার এই জন্য একটু কম, হয়তো পিক আওয়ারে আরও বেশি। তবে 3টার মধ্যে এখান থেকে বের হয়ে যেতে হবে, তাহলে শেয়ার গাড়ি পেয়ে যাব। টাংমার্গ থেকে গুলমার্গ আসার পথে রাস্তাটা দেখলাম যে খুব সাজানো গোছানো, এবং এদিকটাও খুব সাজানো গোছানো। যেন তেন হোটেল ওরা করতে দেয় না বোধহয়। ওই তো কেবল কারের দেখা পেয়েছে, উপরের দিকে উঠে যাচ্ছে। আর এখানে কিছু ঘোড়া আছে, ঘোড়াতে যদি আমি উঠবো না। এটা হচ্ছে কেবল কারের গেট, দেখি ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। এটা হচ্ছে কেবল কারের এন্ট্রি গেট। আর এখানে হচ্ছে অনলাইনে টিকিট নিতে হয়, অফলাইনে টিকিট পাওয়া যায় না। আর অফলাইনে পাওয়া গেলে সেটা ওই পিছনে দেখলাম যে ব্ল্যাকে বিক্রি হচ্ছে। যাক, তাহলে কেবল কারে ওঠার আর সুযোগ নেই। গুলমার্গে কেবল কারের টিকিট শুধুমাত্র অনলাইনে পাওয়া যায়, অফলাইনে পাওয়া যায় না। আর অফলাইনে আপনি যদি নিতে চান তাহলে ব্ল্যাকের মাধ্যমে নিতে হবে, আর সেটা 400 থেকে 500 রুপি অতিরিক্ত চাচ্ছিল আমার কাছে। যেহেতু কেবল কারে উঠা হলো না, এটা আশেপাশে ঘুরে আমি এখান থেকে বিদায় হব। যদি বরফ পড়তো আর এখানে যদি থাকা যেত তাহলে বোধহয় ভালো লাগতো। আর এখন আমি চলে যাই। এই জায়গাটায় থাকার জায়গা সীমিত, প্রচুর গাড়ি আমি যেইভাবে দেখলাম সেটা মনে হচ্ছে যে ডে ট্যুরের জন্য আসে এবং অ্যাক্টিভিটিস করে তারা আবার এখান থেকে ফিরে যায়। এইখানে প্রায় 6টার মতন ভিউ পয়েন্ট আছে। 6টা পয়েন্টে গাড়ি দিয়ে ঘোরা যেতে পারে। আমি গাড়ি নিচ্ছি না, আমি পায়ে হেঁটেই কয়েকটা পয়েন্ট ঘুরে কিছু ছবি তুলে এখান থেকে চলে যাব। প্রত্যেকটা রাস্তা এরকম সুন্দর, একেবারে টিপটপ। আর এখানে কিছু ফুল ফুটেছে খুব, এই যে একেবারে ছোট গাছ, ছোট গাছ থেকে ফুলটা বের হয়ে একটু বড় হয়ে ফুটেছে। সেই যে সাদা সাদা, এগুলো সবই ফুল। মোটামুটি এরিয়াটা খুব একটা ছোট না, আমি যতটুকু ভেবেছিলাম। ভিতর দিয়ে আসলে রাস্তা কত দূর গেছে সেটা গেলেই বোঝা যাবে। আমি চেষ্টা করব একটা রাউন্ড দিতে, রাউন্ড দিয়ে সেই যে পয়েন্ট থেকে ঢুকেছিলাম সেদিক দিয়ে বের হয়ে যাব। আমার হাতে এখন সময় আছে 2 ঘন্টা। আর এই ধরনের রাস্তা দিয়ে হাঁটতে আমার ভীষণ রকম ভাল লাগে। আর অদ্ভুত রকমের ফুল, এই টাইপের ফুল আমি আগে কখনো দেখিনি, ফুটে আছে সাদা সাদা, মানে দেখে বোঝা যাবে না যে আসলে এগুলো ফুল ফুটে আছে। অনেকটা হেঁটে ফেললাম। আর এদিকে যেগুলো দেখা যাচ্ছে পুরনো বাড়ি, এগুলো সম্ভবত লোকাল লোকজন থাকে কিংবা এই রিসোর্টগুলোকে যারা সাপোর্ট দেয় তারা থাকে। এইটার ভিতরেও বেশ কিছু বাড়ি আছে। আর এগুলো তো আসলে এক একটা রিসোর্ট। আর এই পথটা অনেক বড়, এই পথে চলে যাব। ওদিকটায় শিশুদের অ্যাক্টিভিটিস আছে, শিশু পার্কের মতন। আর প্রচুর ঘোড়া এই পাশটায়, ঘোড়া রাইড করার জন্য এই জায়গাটা বোধহয় ইউজ করা হয় বেশি। আমি সামনের দিকে দেখি। আর মোটামুটি যে ভিউ আমি দেখলাম, আর ভিতরে গেলে এই একই ভিউ পাওয়া যাবে দেখে তাই মনে হচ্ছে। আমি একটু ফ্রন্টের দিকে খোলা জায়গায় চলে যাই। চমৎকার একটা জায়গা। আর এখানে দাঁড়িয়ে মোটামুটি এই ভিউটা সুন্দর। এখানে যদি বরফ পড়তো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। আমি একটু ওই দিকটায় যেতে চেষ্টা করব, ঘোড়া নিয়ে সবাই ওই দিকটায় যাচ্ছে, ওখানে সম্ভবত ভিউ পয়েন্ট থাকতেও পারে। উপরের দিকে চলে আসছি, এইখানে সব ঘোড়া এসে এখানে থামে। এটার ভিতরে হচ্ছে মহারাজা প্যালেস, এটার টিকিট হচ্ছে 50 রুপি। আমি একটু ভিতরের দিকে যাই। এই হচ্ছে Maharaja palace.
10 rupees, 10 10 rupees, 10 10 rupees, brother.
Thank you.
आगे देखो, मजा नहीं तो 10 रुपए नहीं।
আর এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে। Thank you.
টিকিটটা ছিঁড়ে দিয়েছে। আর একটু রাজকীয় রাজকীয় বিষয় আছে। আমি ফোন সাইড দিয়ে প্রবেশ করি। ড্রেসিং টেবিল প্লাস ড্রয়ারও আছে, কিন্তু দেখে খুব খুব বেশি আগের মনে হচ্ছে না। এখানে একটা আলনা আছে, এটা অনেক আগে একটা সময় আমিও ব্যবহার করেছি। মহারাজা হারি সিং এর প্যালেস আমার ভিজিট শেষ। আর ইনি হচ্ছেন এইখানকার সর্বশেষ মহারাজা। মোটামুটি ভিজিট শেষ, এখন আমি চলে যাচ্ছি। क्या है?
ये कश्मीर का फेमस चीज़ है। एक खाना डायरेक्ट।
क्या करता है ये? डायरेक्ट खाना?
हाँ, कश्मीरी कुलचा।
क्या नाम है इसको? কাশ্মীরি কুলচা।
कुलचा।
ওকে ওকে, একটাই গাড়ি। এটা হচ্ছে কাশ্মীরি,
केसर टी ले लो, कहो केसर टी और ले लो 5-10 पीस।
thank you. এটা হচ্ছে, সরি, क्या নাম है इसको বলো?
कश्मीरी कुलचा।
কাশ্মীরি কুলচা। এটা হচ্ছে কাশ্মীরি কুলচা। Thank you. Kashmiri kulcha, এটা সম্ভবত নারিকেল জাতীয়, মানে আমি একটু খেয়ে দেখি। ও না, এটা কোনো ফল না, এটা মিষ্টি জাতীয় বানানো হয়েছে, তো খেতে খারাপ না, খেতে ভালো। আর মোটামুটি প্যালেস খারাপ না, এই গুলমার্গ আসলে এটা যায় দেখে যাওয়া যেতে পারে, ভালো লেগেছে আমার। বড় বড় কুকুর, মানে শীতের দেশের যে কুকুরগুলো হয়। যেখানে গাড়ি থেকে নেমেছিলাম সেখানে চলে আসছি, এখন এখান থেকে শেয়ার গাড়িতে করে চলে যাব। গুলমার্গ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, এখন টানমার্গ চলে যাব। টানমার্গ চলে আসলাম 4টার মধ্যে। আর কিছু খাওয়া দাওয়া করে আবার শ্রীনগর চলে যেতে হবে।